বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচ আগামীকাল যে ম্যাচটি হয়েছে সেটি কি আসলে কি বাংলাদেশের জনগণের মনের কি কোনো ক্ষুধা মেটাতে পেরেছে? বাংলাদেশ যে হারে খেলেছে দেখে মনে হচ্ছে তারা যেন টেস্ট খেলতে নেমেছে। বিশেষ করে নাইম শেখ তিন বছর পর সে জাতীয় দলে ঢুকেছে, সে কিন্তু এমনভাবে খেলেছে সেটেল হওয়ার পরও তার কিন্তু স্ট্রাইক রেটটা কিন্তু একশো দশের বেশি করতে পারেনি। এখন এই একশো দশ স্ট্রাইক রেট নিয়ে কি আজকাল বর্তমান কি জাতীয় দলে আদৌ খেলা সম্ভব কিনা, এটা বাংলাদেশের কোচ প্যানেল ছাড়া আর অধিনায়ক এরা ছাড়া মনে হয় আর কিছু অন্য কেউ কিছু বুঝে না। কেননা বাংলাদেশের যে বর্তমানে পরিস্থিতি, সেখানে যদি আপনার তানজিম হাসান সাকিব অথবা সাইফুদ্দিন অথবা অন্য কাউকে কোনো বোলারকেও যদি অগ্রিম ব্যাট করতে পাঠানো হতো তাহলে কিন্তু রান অনায়াস হয়ে একশো আশি রান হয়ে যেত এই মাঠে। কিন্তু সেখানে বাংলাদেশ যখন ব্যাট করতে নামলো সেখানে প্রথম পাঁচ ছয় ওভার পাওয়ার প্লে ভালোই রান হয়েছিল পারভেজ হাসান ইমন এবং তানজিদ হাসান তামিমের হাতে। কিন্তু তারপরে যখন ব্যাটিংয়ে নামলো আপনার বিশেষ করে লিটন দাস, সে এগারো বলে মাত্র ছয় রান। তো এটা আসলে কোনোভাবেই একটা অধিনায়কের ইনিংস হতে পারে না। এমনকি তার যে ভুল ডিসিশন ছিল সেটি হলো যে মেহেদী হাসান মিরাজকে আপনার শামীম পাটোয়ারির আগে ব্যাটিং করতে নামানো। তো এখানে যদি শামীম হোসেন পাটোয়ারি যদি আরও চার পাঁচটা ওভার আগে নামতে পারতো, বিশেষ করে পনেরো ওভারের সময়ও, তাহলে কিন্তু একশো সত্তর আশি রান বাংলাদেশ করতে পারতো। কেননা আপনারা একটা জিনিস খেয়াল করলে দেখবেন যে শামীম হোসেন পাটোয়ারি কিন্তু মাত্র চোদ্দো বলে অর্থাৎ পাঁচ বলে চোদ্দো রান করেছিল। সেখানে কিন্তু আপনার নাইম শেখ একটা সেটেল ব্যাটসম্যান আপনার উনত্রিশ বল খেলে সেখানে বত্রিশ রান করেছে। তো এটা কোনোভাবেই কাম্য না। একজন সেটেল ব্যাটসম্যান হয়ে বাউন্ডারি যখন প্রায় শেষের দিকে ওভার শেষ হয়ে যাচ্ছিলো তখনও কিন্তু একটা বাউন্ডারি সে বার করতে পারেনি, একটা ফোর কিংবা ছয়, তার মধ্যে কোনো চেষ্টাও দেখা দেয়নি। এমনকি যখন আপনার পনেরো থেকে ষোলো ওভার চলে গিয়েছে তখন আর মাত্র চার পাঁচ ওভার ছিল, তখনও কিন্তু হাতে সাত উইকেট ছিল। তো তাদের ব্যাটিং দেখে এমনটা মনে হয়নি যে তারা রান তুলতে চাইছে, আসলে তারা আপনার টিকে থেকে থেকে সিঙ্গাল এক দুই এভাবে রান নিচ্ছিল, যার ফলে বাংলাদেশের কিন্তু শেষের দিকে গিয়েও ছয় সাত করে রান আসছিল। তো এই রান নিয়ে কিন্তু বাংলাদেশের কখনোই জেতা সম্ভব না। যখন একটা সময় ছিল আপনার পঞ্চপাণ্ডব ছিল সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ, তখন কিন্তু বাংলাদেশ টিম টানা দশ থেকে বারোটি ম্যাচ জয়ের রেকর্ড ছিল। আর এখন বাংলাদেশ তার বিপরীতে হাঁটতেছে, অর্থাৎ টানা দশ থেকে বারোটি ম্যাচ হেরে যাচ্ছে। তো এর কারণ কি? আসলে বাংলাদেশ তাদের মেন্টালিটির সমস্যা, একই প্লেয়ারকে দিয়ে তিন ফরম্যাটে খেলানো, এটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ভুল। অপরদিকে সাকিব আল হাসান কিন্তু সে যে গ্লোবাল টি টোয়েন্টি রয়েছে, তো সেখানে কিন্তু সাকিব আল হাসান কিন্তু আজকে ফিফটি রান করেছে এবং কি বল করেও সে কিন্তু দুই উইকেট নিয়েছে। তো সাকিব আল হাসানকে যদি বাংলাদেশ টিমে আবার ফেরত আনা যায় তাহলে কিন্তু বাংলাদেশ টিম কামব্যাক করবে। কেননা সাকিব আল হাসান অনেক আগেই বলেছে যে সে কিন্তু জাতীয় দলে না থাকলেও বাইরের খেলাগুলো কিন্তু খেলবে।
যেহেতু সে দীর্ঘদিন ধরে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটের সাথে জড়িত নেই, তো বাইরের দেশে যদি খেলে যদি সে তার পারফরমেন্স ধরে রাখতে পারে আর জাতীয় দলের টিম ম্যানেজমেন্ট যদি মনে করে যে তাকে এখনও প্রয়োজন, তাকে ডাকলেই সে জাতীয় দলে অংশগ্রহণ করবে, সেটা কিন্তু সে আগেই বলে দিয়েছিল। তো যেহেতু সাকিবের নামে বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা ছিল, তো সেহেতু সে বাংলাদেশে খেলতে না পারলেও বাইরে দেশে যে সিরিজগুলো ছিল এই সিরিজগুলো কিন্তু সে খেলতে পারবে। তো এখন দেখার বিষয় যে বাংলাদেশ ক্রিকেট টিম সাকিব আল হাসানকে আগামীতে ভবিষ্যতে তাকে কোনো অফার করে কিনা সেটাই দেখার বিষয়। কেননা বাংলাদেশের এখন যে আহামরি ভরাডুবি, তো এই পারফরমেন্সে সাকিব আল হাসানের গুরুত্ব ছাড়া বা সিনিয়র ক্রিকেটারের যে একজন লিডারের যে অভাববোধ রয়েছে, আসলে একজন সিনিয়র ক্রিকেটার ছাড়া এর বাইরে উন্নতি করা কখনোই সম্ভব না। তো আপনাদের কাছে কি মনে হয় যে বাংলাদেশ আর সাকিব আল হাসানের যে আজকের ম্যাচে যে পারফরমেন্সটা ছিল কালকের, তো এই দুইজনের অর্থাৎ বাংলাদেশ দলের আর সাকিব আল হাসানের ম্যাচের পার্থক্যটা আপনাদের কাছে কতটুকু ব্যবধান মনে হচ্ছে যে সাকিব আল হাসানকে কতটুকু প্রয়োজন হতে পারে বাংলাদেশ টিমের বা অভাব বোধ করতেছেন, সেটি আপনারা কমেন্ট করে জানিয়ে দিন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।